ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, একদিন হয়তো গ্যাপ হয়ে যাচ্ছে এরকম। কিন্তু তার কারণটা হচ্ছে এটাই যে আমার মা ভীষণ অসুস্থ, মায়ের একটু দেখভাল করতে হচ্ছে। মা এতটাই অসুস্থ যে নিজে উঠে বসতেও পারে না, এমনকি দুদিন ধরে মানে হাতে খেতেও পারছিল, নিজের হাতে তুলে খেতেও পারছিল না, খাইয়ে দিতে হয়েছিল। যেই অল্প একটুখানি জ্বর থেকে এটা হয়েছে, এত উইকনেস হয়ে গেছে। তো যাই হোক, মা আগের থেকে একটু ভালো আছে, আর সেই জন্য সেভাবে রান্নাবান্নার কোনো ভিডিও দিতে পারছি না। আগের ভিডিও করা ছিল, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাইয়ের বউ এসে দুদিন ওরা ছিল, সেই সময় ভাই শিঙি মাছ নিয়ে এসেছিলো, তো ভাইয়ের বউ রান্না করলো কাঁচকলা দিয়ে, আলু দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে এই যে পাতলা ঝোল। আর যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফাইনালি।